Sudhu katha bola hoyni bole কত সম্পর্ক ভেঙে গেছে। শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে সরে গেছে। এই কথাটা আসলে সত্যি। সম্পর্কে যখন যোগাযোগ কমে আসে, যখন কথা বলা বন্ধ হয়ে যায়, তখন আর সেই সম্পর্কটা টিকিয়ে রাখা যায় না। আমাদের চারপাশে এমন অনেক সম্পর্ক আছে, যদি শেষবারের মতো আর একবার কথা বলা হতো, তাহলে হয়তো আজও সম্পর্কটা বেঁচে যেত। যদি মন খুলে মনের সব কথা মনের মানুষটাকে বলা যেত, তাহলে হয়তো কাউকে কারোর কাছ থেকে দূরে যেতে হতো না। সম্পর্কে যখনই কথা বলাটা কমে আসে, তখনই আমরা একে অপরের থেকে দূরে যেতে থাকি। দূরত্ব বাড়তে বাড়তে একসময় কথা বলাটাই বন্ধ হয়ে যায়, আর তখনই সম্পর্কের শেষ। এইভাবেই এই এক শহরে অসংখ্য সম্পর্ক শেষ হয়ে গেছে শুধু কথা বলা হয়নি বলে। যে কোনো সম্পর্কে কথা বলাটা খুব জরুরি। জরুরি মানুষটার কথাগুলো জানার, জরুরি মানুষটাকে নিজের সব কথাগুলো জানানো। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষটার কথা বলার আগ্রহ কমে যাওয়ায়, আর এক সময় সম্পর্কটাই নষ্ট হয়ে যায়। দূরত্বে নয়, গুরুত্বে বাঁচুক আমাদের সম্পর্কগুলো, কথায় বাঁচুক আমাদের ভালোবাসাগুলো।